এ বাবা, এ বাবা, মারছে কেন?
এ বাবা,
হ্যাঁ, ভিজে গেছে পুরো।
এ মারছো কেন কাকু? তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন তামিমদা মানে ওই কাকুর বস্তা খুলে,
তো মেহনত করে জালটা বুনেছে, কিন্তু ভিজে গেছে পুরো।
থাকে কোথায়? এখানেই থাকে।
বৃষ্টি হলেও এখানে থাকে, বৃষ্টিতে ভিজে ভিজে থাকে রাতে।
পুরো সুতা, এত সরু সরু সুতা।
আর হাতের কাজ দেখেছো তামিমদা, মানে খুব সুন্দর করে বানিয়েছে কিন্তু। হ্যাঁ দেখো
এ মেশিনে ছাড়া সম্ভব নয়, সেটা নিজে হাতে বুনেছে, অসম্ভব,
না, কিন্তু উনি সেটা হাতে হাতে বানিয়ে দিয়েছে। হ্যাঁ
কতদিন লাগতে পারে তাই
অসম্ভব।
বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি।
হঠাৎ দেখছি আগুনটা নিয়ে কি করছে, তো আমরা সেখানে গাড়ি এখানে থামালাম, আমি একটু দেখতে যাবো ওখানে কি করছে।
তো আজকে তামিমদা এবং আমি, শাহরুখ দা আছে, আমরা দেখছি একটা কাকু ওখানে বসে আছে, দেখি কাকুটা কি করছে ওখানে, দেখা যাক
না, মাথার তো সমস্যা আছে, তো দেখা যাক কি করছে।
কি করছে তামিমদা ওটা, দেখি দেখা যাক কাকুটা কি করছে, আমরা ওখানে যাই।
কি করছেন? কি করছেন কাকু? এগুলো কি?
কি গো তামিমদা, চিনতে পারছি না তো।
আরে কাকু কি করছেন? আমার কথা শুনতে পাচ্ছেন? কই কাকু লিভিয়ে দিচ্ছে। তিনি কি কোনো কথা বলতে চায় না, কি জন্য বুঝতে পারছি না। শাহরুখ ভাই, এগুলো কি আছে? তো হঠাৎ আমরা এসছি, যাওয়ার পথে দেখা পেলাম, তো না হলে এনার জন্য কিছু খাবার টাবার কিনে আনতাম এনার জন্য। তো এটা আলু নিয়ে গরম করছে কেন বুঝতে পারছি না,
এ তামিমদা পচা আলু তো সব।
মানে নিজে নিজে কি বলছে, নিজে নিজে কি করছে, কি করছে। এই উনুন জ্বলছিল এখানে, আর এই আলু, এগুলো কি হবে? হ্যাঁ,
এ বাবা,
এ বাবা, মারছে কেন? হ্যাঁ,
এ মারছো কেন কাকু?
কি করছে?
কি করছে তামিমদা ওটা? দেখি দেখা যাক কাকুটা কি করছে, আমরা ওখানে যাই।
কি করছেন? কি করছেন কাকু? এগুলো কি?
কি গো তামিমদা, চিনতে পারছি না তো।
আরে কাকু কি করছেন? আমার কথা শুনতে পাচ্ছেন? কই কাকু লিভিয়ে দিচ্ছে। তিনি কি কোনো কথা বলতে চায় না, কি জন্য বুঝতে পারছি না। শাহরুখ ভাই, এগুলো কি আছে? তো হঠাৎ আমরা এসছি, যাওয়ার পথে দেখা পেলাম, তো না হলে এনার জন্য কিছু খাবার টাবার কিনে আনতাম এনার জন্য। তো এটা আলু নিয়ে গরম করছে কেন বুঝতে পারছি না।
এ তামিমদা পচা আলু তো সব। তো
দেখতে পাচ্ছেন কি অবস্থা, কি করছে। এই উনুন জ্বলছিল এখানে, আর এই আলু, এগুলো কি হবে? হ্যাঁ,
এ বাবা,
এ বাবা মারছে কেন? হ্যাঁ
এ মারছো কেন কাকু? এ বাবা, তামিম দা আমাকে লাগিয়ে দিয়েছে এক ঘা।
রেগে গেছে কাকু, রেগে গেছে। ও কাকু, কাকু কি নিজে নিজে আবার কি বলছে বুঝতে পারছি না। শামীম ভাইকে বলবো ওই সাইডটা একটু দেখাও।
আর কি ছাড়ি কি ছাড়ি ছাড়ি খাচ্ছে তো।
ও কাকু কি খাচ্ছেন কাকু? আবার দাবড়ে আসছে মারবে বলে, এইটাই ভয় লাগছে বেশি, বিশেষ করে এটাই ভয় লাগছে।
হ্যাঁ
হ্যাঁ কাকু, কাকু এ বলছি কথা বলুন তো, আপনার বাড়ি কোথায়? এর আগেও আসছিলাম, তখন খাবার দিয়ে গিয়েছিলাম, তো মানে বেশি টাইম ছিল না বলে দু চারটে কথা বলে আবার চলে গিয়েছিলাম। আপনাদেরকে ভিডিও পোস্ট করেছিলাম, দেখেছেন আপনারা। তো আবার এই যাওয়ার পথে দেখলাম উনুন জ্বালিয়ে এই আলু আর কচু গরম করে মানে খাচ্ছে, এই দেখছি দেখছি খাচ্ছে। সেই জন্য হঠাৎ দাঁড়ালাম, দাঁড়িয়ে ভাবছি যে একটু কথা বলে দেখি। তো এখানে আছে প্রায় 10-12 বছর এখানে আছে শুনছি, যেটা এই আশপাশের মুখ থেকে শুনছি, 10-12 বছর এখানে উপস্থিত আছে।
একদম একদম, আমরাও মানে শুনেছি এখানকার মানুষের মুখ থেকে।
তা একটা মানুষ বর্ষাকালে থাকে কোথায় আমি এটাই শুধু চিন্তা করছি। আর এইখানে রান্না করে, বলছে কেউ কোনো জিনিস দিলে খায় না, তো এখানেই রান্না করে।
কিন্তু এখানে থাকেটা কোথায় তামিম দা?
ওই যে উনুনটা দেখাও, এই উনুনে রান্না করে আর এখানে খায়,
কিন্তু থাকেটা কোথায় উনি রাতের বেলা? এখানে কিভাবে থাকতে পারে?
এখানেই তো থাকে বলছে। তো আলু কটা সেদ্ধ হয়েছে কি তার কোনো ঠিক নেই এখানে।
এখানে এখানে থাক। হ্যাঁ কাকু, এই তো কাকু, কাকু,
কাকু, ও কাকু শুনতে পাচ্ছেন কি বলছি?
আরে কথা বলেন না,
আপনার পকেটে কি আছে দেখি, পকেটে কি আছে দেখি না। হ্যাঁ কি আছে
কি আশ্চর্য।
দেখানোর চেষ্টা করছি কি আছে তাতে। উনি দেখি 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 এটা কি আছে দেখি একটু দেখি, দাঁড়ান দাঁড়ান দেখি দেখি কি আছে। ভয় লাগছে।
তো বন্ধুরা সত্যি আমাদেরও ভয় লাগছে, মানে কোথায় মেরে দেয়।
পকেটে কি আছে দেখি, কি আছে দেখি দেখি দেখি। কিছু করবো না, কিছু করবো না, কিছু করবো না, কিছু, হ্যাঁ আচ্ছা কিছু করবো না, আমি কিছু করবো না, দেখি। আচ্ছা এটাতে কি আছে দেখি। তো বন্ধুরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কি আছে। দাঁড়ান দাঁড়ান দেখি দেখি কি আছে এটাতে। এটা কি আর কিছু নাই?
আপনার কোনো ভয় নেই কাকু?
আপনার বাড়ি কোথায়? আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায় বলুন? আপনার বাসা কোথায়? হ্যাঁ আপনার বাসা কোথায়? হ্যাঁ
আরে কথা বলেন না কাকু।
আপনার বাসা কোথায় বলবেন তো? কোনো কথা বলতে চাইছে না কাকু। এটা কি আছে দেখি।
তো বন্ধুরা দেখুন একটা মানুষ কি অসহায়ের মধ্যে আছে।
আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান, এটা দেখি, এটা দেখি, দাঁড়ান, এটা কি আছে দেখি, দেখতে দেন, দেখবো এটা কি আছে।
এখানে উনান জ্বালিয়ে কি একটা রান্না করছিল।
বন্ধুরা দেখানোর চেষ্টা করবো কি আছে এর ভিতরে।
ও এগুলো মনে হচ্ছে মানে বর্ষা এলে এগুলো হয়তো কিছু আছে এখানে, একটু দেখান দেখি কি আছে। তো টাইম পেয়েছি আজকে, না এখন শান্ত আছে, তো কিছুক্ষণ আগে আমাদেরকে মানে মারধর করছিল, দাবড়াচ্ছিল।
হ্যাঁ, সেবারে যখন জ্বর এসে একটা মরণ ডাক্তার এনেছে ওষুধ খাবে তারপরে
হ্যাঁ,
হবে না, মানে বর্ষাকালে তাহলে থাকে কোথায়?
তো কি আছে আমরা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। কি আছে এটাতে, কি আছে, কি আছে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এটাতে দড়ি,
জালবো না আবার সারাদিন ধরে জাল।
এগুলো কি, এগুলো কি করেন, এগুলো কি করেন?
এ বাবা, মানে
হ্যাঁ,
এগুলো কি করেন কাকু? এই তো
তো কথাই বলছে না। তো এটাতে কি আছে দেখাবো আপনাদেরকে। তো এগুলোই নিয়ে ওনার এ বাবা, এটাতেও তো ইয়ে আছে, দড়ি আছে দেখাচ্ছে। আচ্ছা, এগুলো পেয়েছেন কোথায়? এগুলো পেয়েছেন কোথায়? হ্যাঁ, এগুলো নিয়ে চলে যাই। হ্যাঁ, এটা কি আছে? এটা কি আছে?
বাইরে ওই অনেকদিন তাড়াতাড়ি পাতলা জাল বনবে
আচ্ছা, এগুলো কি আছে কাকু?
তো বন্ধুরা, তামিমদা মানে সবকিছু খুলে দেখছে যে ওই কাকুর কাছে কি আছে।
এগুলো কি আছে? এগুলো কি, এগুলো কি আছে
আর মানে কাকু এখন আলু ছিলতে বাকি আছে, মানে বাজারে হয়তো মানে পড়েছিল না, তাই না?
বুঝতে পারছেন? আলু খেয়ে থাকে এখানে,
তো সেই হিসাবে উনি হয়তো গুঁড়িয়ে এনে ওগুলো মানে খাওয়ার জন্য এখানে আপনারা দেখেছেন এখানে উনুন জ্বালিয়ে ওগুলো গরম করেছে।
এগুলো কি বুঝতে পারছেন? এতগুলো সুতো, এগুলো জামা কাপড় কিছু নেই। তো আমরা চেষ্টা করবো পরের বার অবশ্যই ওনার জন্য জামা কাপড় কিনে এনে ওনার সেভ করে দিয়ে ওনার জামা কাপড় পরিয়ে দেওয়ার চেষ্টা করবো আমরা।
একদম একদম একদম।
তো অবশ্যই আমরা আসবো ওনার জন্য কিছু কেনাকাটা করে। তো দেখতে পাচ্ছেন একটা মানুষ হয়তো মানে ব্রেন শর্ট হয়ে গেছে, মানে মানে ব্রেন কোনো কাজ করছে না, এরকম সিচুয়েশন হয়তো ইনি আছে। তো তার উপরে মানে কোনো কথাই তো বলতে পারছে না যে কি করবে, কি খাবে না খাবে। বলছে কোনো কারোর হাত থেকে কোনো জিনিস খায় না। এর আগে নাকি একটা ডাক্তার এসেছিল, মানে যাওয়ার পথে দেখা হয়েছে জ্বর ছিল গায়ে, তো একটা ওষুধ নিয়ে ওনাকে খাওয়ানোর চেষ্টা করেছে, উনি খেতে চায়নি, তাকে মারতে গিয়েছে, তো জোর করে ধরে খাইয়ে দেয় ওষুধ।
হ্যাঁ,
তো সারাক্ষণ এখানেই। এগুলো কি, এগুলো কি, এগুলো এগুলো নিয়ে কি হয়?
কি হয় ওগুলো, কি হয়?
জাল বুনবে গো, এত করে জাল বুনবে কত করে সারাক্ষণ
জালগুলো কই, জালগুলো কই?
ভাবেন দেখি করেন বাড়ির ঘর আগে মারে।
তো একটা জিনিস ভাবো তামিম, কতটা অসহায় হলে একটা মানুষ তবে এই পরিস্থিতির মধ্যে,
হ্যাঁ, এটাতে কি আছে আবার দেখাবো দেখি, এটাতে কি আছে।
যেমন পথ চলতি মানুষজন যে রিপোর্টটা আমাদেরকে দিচ্ছে, 10 বছর নাকি এই অবস্থার মধ্যে পড়ে রয়েছে এই মানুষটা।
এই অবস্থায় আছে। তো সত্যি মানে বহুত খারাপ লাগছে দেখে। তো এখানে কি আছে সেটা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো কি আছে এখানে।
যাক, প্রথম থেকে আমাদের যেমন রাগ দেখাচ্ছিল, আমরা তো ভয় খেয়ে গিয়েছি যে হয়তো আমরা সামনে দাঁড়িয়ে গিয়ে কথা বলতে পারবো না, কিন্তু এখন যথেষ্ট অনেকটা শান্ত হয়ে গেছে।
না, এখন একদম শান্ত হয়ে গেছে, এখন একদম শান্ত হয়ে গেছে। আর আমাদের তামিমদা দেখানোর চেষ্টা করছে কিংবা হেল্প করার চেষ্টা করছে,
দেখবো,
টাইমটা
সব কিছু দেখছে যে ওর
দেখাবো
দেখছে ওখানে কি
মধ্যে কি আছে।
এটার ভিতরে কি আছে, কি রেখেছে এটার ভিতরে, সেগুলো আপনাদেরকে দেখাবো।
আছে আপনাদেরকে দেখাই।
কি গুপ্তধন এটার ভিতরে, কিছু গুপ্তধন হয়তো রেখেছে, সেগুলো আপনাদেরকে দেখাবো।
কি বাবা, মানে সিস্টেমটা দেখো। এই তামিমদা কিন্তু কিন্তু কেমন ভাবে রেখেছে, মানে দড়িটা বানিয়েছে দেখেছো, বস্তাটা খুব সুন্দর বানিয়েছে।
না আবার আবার কি বলতো, অনেকে আছে আবার এইভাবে গা ঢাকা দিয়ে অনেক সন্ত্রাস থাকে, তাই না?
একদম একদম, হ্যাঁ হ্যাঁ একদম,
হুম হুম হুম, সেটা তো ভাবার ব্যাপার আছে।
সেই কারণে দেখাবো ভিতরে কি আছে,
যাকে বলা হয় সিআইডি, এমন ভাবে চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তামিমদা একদম রাইট কথা বলেছো।
কি আছে এটাতে, কি আছে।
কিন্তু চেকিং করছে ঠিকই, কিন্তু খুব রিস্কের সঙ্গে চেকিং করছে, খুব রিস্ক, হাই রিস্ক, কোন মুহূর্তে মেরে দেয়।
আর কোন মুহূর্তে মেরে দেয়, মানে এর আগে আমার তো একদম মেরে
ভয় লাগছে এটার ভিতরে
হ্যাঁ একদম
দিয়েছে।
কি আছে না আছে।
একদম একদম।
এই তো, এটা কি,
এই জাল বনে বলছিল না,
এগুলো কি?
ওগুলো তো জাল বোনে,
ওই জাল বনে বলছিল সে তাই।
দেখো কি অবস্থা, কি সব বের হয়েছে দেখো।
সারাক্ষণ বসে বসে জাল বোনে।
ইস, ভিজে গেছে পুরো।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন তামিমদা মানে ওই কাকুর বস্তা খুলে
তো মেহনত করে জালটা বুনেছে, কিন্তু ভিজে গেছে পুরো।
ওটা জাল বুনেছে।
এই তো জাল, দেখাই আপনাদেরকে।
হ্যাঁ জাল তো, আমি তো বললাম তো জাল বোনে।
এই তো জাল,
জাল তো ওই যে সুতোগুলো আছে ওই সুতো দিয়ে জাল।
এই তো জালের ফাঁস, প্রত্যেকটা এত সরু সরু মানে সুতা আছে, তো সেই সুতায় জাল বুনেছে, দেখতে পাচ্ছ?
তো বন্ধুরা আপনারা দেখেন,
সেই সুতায় জাল বোনা। তো এই জালের ইয়ে আছে, এটা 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 দিয়ে জাল বোনা। যাই হোক, ওনার ইয়ে
কিন্তু তামিমদা সবকিছু গুছিয়ে রেখেছে, মানে যখন যে জিনিসটা প্রয়োজন হবে উনি বের করে নিয়ে সে কাজটা করবে।
ভয় লাগছে তো এর ভিতরে। কি বাবা, পিঁমড়ে লেগে গেছে, কি সব।
কিন্তু ঝড় বৃষ্টি জলে এই থাকে কোথায়, এই পরিস্থিতির মধ্যে থাকে কোথায়?
কিন্তু থাকে কোথায় এখানে, কিভাবে থাকে?
এখানেই থাকে।
বৃষ্টি হলেও এখানে থাকে, বৃষ্টিতে ভিজে ভিজে থাকে রাতে।
হ্যাঁ ভিজে বলতে গেলে একটা তিরপল কাগজ হোক তিরপল কাগজ নিয়ে।
এই দেখো, এই দেখো, গুপ্তধন বের করেছি।
তো বন্ধুরা আবারও তামিমদা একটা জাল বের করেছে, মানে উনি
আচ্ছা, এত সরু সরু সুতা, এত সরু সরু সুতা,
আর হাতের কাজ দেখেছো তামিমদা, মানে খুব সুন্দর করে বানিয়েছে কিন্তু। হ্যাঁ দেখো
এই সুতা হচ্ছে কি জাল বুনেছে।
এই মেশিনে ছাড়া সম্ভব নয়, সেটা নিজে হাতে বুনেছে, এটা অসম্ভব,
না, কিন্তু উনি সেটা হাতে হাতে বানিয়ে দিয়েছে। হ্যাঁ
কতদিন লাগতে পারে থাক, ওনার জিনিস আর ঘাঁটবো না,
অসম্ভব।
আচ্ছা তামিমদা সবকিছু গুছিয়ে দাও, যেমন ছিল তেমন করে দাও। তো বন্ধুরা আমরা চেষ্টা করছি কিন্তু কিছু ওই কাকুর মুখ থেকে শোনার জন্য, কিন্তু উনি তো কিছু কথা বলতে পারছে না।
ঠিক আছে। আমি ওনার কাছ থেকে খাওয়ার চেষ্টা করবো, উনি কি বলে সেটা দেখবো।
হ্যাঁ,
তো কাকু আচ্ছা খাই আমি এখান থেকে খাবো? হ্যাঁ কি বলি, খাই এটা, খাই এটা? হ্যাঁ কাকু
প্রথমে যখন আসি তো খুব রাগ দেখাচ্ছিল, মারছিল, এখন শান্ত হয়ে গেছে, যদিও খুব শান্ত হয়ে গেছে।
এখন একদম শান্ত হয়ে গেছে। আলুটা
এমনকি ইটও নিয়ে
মানে
না,
এই যে রান্না করছিল তখন ইটও নিয়ে কিন্তু
একদম নর্মাল হয়ে গেছে এখন,
আলুটা 50%ও সেদ্ধ হয়নি, আলুটা
মারছিল তামিমকে।
কিন্তু ওই নিয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছে।
50%ও সেদ্ধ হয়নি, দেখতে পাচ্ছেন 50%ও সেদ্ধ হয়নি।
সিদ্ধ হয়নি, সিদ্ধ হয়নি, কাঁচা রয়েছে। এর আগে
এই আলু খেয়ে এই মানুষটা বেঁচে আছে। তো এই মানুষটাকে যদি কেউ চিনতে পারেন, কারো পরিবারের যদি কোনো সদস্য হয়, কারো বাবা বা নানা যে কোনো সম্পর্কে যদি কেউ হয়, ভাইটাই, তো আপনারা অবশ্যই চিনে এখান থেকে নিয়ে যাবেন, নিয়ে সুস্থ করার চেষ্টা করবেন আপনারা। কারণ দেখতে পাচ্ছেন এইসব খেয়ে এই মানুষটা বেঁচে আছে দীর্ঘ 12 বছর যাবৎ। কোথায় বাড়ি না বাড়ি কিছু বলতেও পারছে না। বললে আশা করছি আমাদের আশপাশের মানুষজন এনাকে সেই জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করতো, কিন্তু বলতে পারিনি বলে দিতে পারিনি।
কারণ আমরা তো কথা বলছি কিছু বুঝতে পারছি না, বুঝতে পারলে নয় আমরা একটা কিছু করি, আমরা তো কোনো কথা বুঝতে পারছি না।
একদম যে যতটুকু পারে ওনাকে খাবার দাবার এনে দেয়। এই আশপাশের বাড়ির মানুষরা নাকি ওনাকে ভাত টাত দেয়, তাই তো?
হ্যাঁ সবাই, হ্যাঁ সবাই আমরা, হ্যাঁ
দিলে খায়, দিলে মানুষজন দিলে উনি খায়।
আপনারা জানেন না যে ওনার ঘর কোথায়?
না না আমরা জানি না।
এটা নিয়ে চলে যাই, নিয়ে খাবো আঙ্কেল?
আপনাদের বাড়ি কত দূর এখান থেকে?
এই তো আমাদের বাড়ি।
ও
কোনো কথা বলছে না। তো বন্ধুরা যাই হোক, ওনার জন্য দোয়া আশীর্বাদ করবেন, এতটুকুই চাইবো। আর নেক্সট বারে আমরা আসবো ওনার জন্য কিছু ভালো কিছু করার জন্য, জামা কাপড় থেকে শুরু করে কিছু কেনাকাটা করে আনবো ওনার, যাতে করে একটু ভালো থাকে উনি।
একদম একদম।
এখানে নাকি থাকে, এখানে কিভাবে থাকে বুঝে উঠতে পারছি না।
এই ঝড় বৃষ্টির সময় তো এখানে কিছু মানে এলাকার সদস্য কিছু বলছে।
এখানে যে একটা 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 কুড়ে ঘর, মানে ছোট্ট করে ঘর একটা করে দেবো, এই তো পিডব্লিউ জায়গা, এবার কার জায়গা কিভাবে করবো আর করলে কি বলে না বলে সেটা তো জানা নেই, নাহলে আমরা করে দেওয়ার চেষ্টা করতাম।
না, এটা আমার খালু দেখতে, এটা মনে হয় আমার খালু দেখতে হবে।
আপনার
কিছু বলবেন, কি বলবেন?
না, আমরা সবাই নিশ্চয়ই তামিমদার সঙ্গে থেকে আমরা সবাই একটা থাকার ব্যবস্থা নিশ্চয়ই করে দেবো, ওনাকে হেল্প করার চেষ্টা করব।
কিছু বলবে না। আচ্ছা এটা নিয়ে,
আচ্ছা তামিমদা, তাহলে আমরা একটা কিছু ব্যবস্থা করি, আসো দেখি ওনার জন্য।
এটা নিয়ে চলে যাচ্ছি, এটা নিয়ে যাই, এটা নিয়ে চলে যাই। হ্যাঁ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কি অবস্থা, কি খেয়ে এই মানুষটা বেঁচে আছে, এই খেয়ে মানুষটা বেঁচে আছে।
এই আলু মানে সব আবার পোচা আছে ওর মধ্যে।
তো এখানে এখানে কি আছে দেখাই, এখানে লবণ আছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা ভালো থাকুন, আবার পরবর্তীকালে আমরা আসবো, ঠিক আছে? কোনো তো কথা বোঝে না, যাই হোক আসছি।
তো বন্ধুরা আমরা কথা বলাবার চেষ্টা করছি কিন্তু যদি না কিছু বুঝতে পারি তো আমরা।
তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটাই কথা।
ওইটা না, ওইটা না ধর।
খাবে
হ্যাঁ, তুমি এইখান টেনে রেখে দেখো।
গরম আছে ভালোই, ও বাবা হেভি গরম আছে।
হ্যাঁ, এতক্ষণ তো এখানে উনানে তো ইয়ে করছিল, গরম করছিল, তো গরম থাকা স্বাভাবিক।
তো আমরা যখন ফার্স্ট টাইম আসি তখনও তো উনি জ্বলছিল উনান না, সেই সময় উনি উনান জ্বালিয়ে ওটাকে সিদ্ধ করছিল।
এবার হয়তো আমরা এসে হয়তো ডিস্টার্ব করে দিয়েছি, কারণ আমরা আসা মাত্রই ওটা বন্ধ অফ করে দিয়েছে, মানে উনুনটা অফ করে দিয়েছে, আগুন জ্বলছিল, আগুনটা বন্ধ করে দিয়েছে, দিয়ে সেকে খাওয়া স্টার্ট করে দিয়েছে, আর রাগারাগি করছিল অনেক। তো যাই হোক, আমরা একটাই কথা বলবো যে যদি এই মানুষটাকে চিনে থাকেন তো তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমরাও চেষ্টা করছি, সেখানে সোশ্যাল মিডিয়ায় আমরা তুলে ধরছি, তো আপনারাও চেষ্টা করবেন যাতে করে এই পরিবারটা তার পরিবারের কাছে ফিরে, এই মানুষটা সেই পরিবারের কাছে ফিরে যেতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই পর্যন্ত। আর পরবর্তী যখন আসবো আপনাদেরকে অবশ্যই দেখাবো।